রমজান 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 তোহফায়ে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি তোহফায়ে রমজান অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন কোনো মজলিসে বসে যাতে না তো আল্লাহ পাকের জিকির করা হয় আর না আপন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা হয়, তবে কেয়ামতের দিন ওই মজলিস তাদের জন্য আফসোসের কারণ হবে। বাস আল্লাহ পাক চাইলে তবে তাদেরকে আযাব দিবেন আর চাইলে ক্ষমা করে দিবেন। একটা হুঁশিয়ারি হাদিসে পাক আমাদের জন্য, সতর্কতামূলক একটি হাদিসে পাক। যখনই কোথাও বসি, কোনো মজলিসে বসি, তো আমাদের উচিত আমরা যেন এই মজলিসকে দুরুদ ও সালামের মাধ্যমে সজ্জিত করি। আর যদি না করি তবে কেয়ামতের ময়দানে সেই মজলিস আমাদের জন্য হবে আফসোসের কারণ। আজ দাওয়াত ইসলামের দিকে যদি তাকাই, হোক দুইজন বসা বা তিনজন লোক বসছে বা পাঁচজন মোবাল্লিক বসছে বা পাঁচজন মোবাল্লিকের সাথে পাঁচজন সাধারণ ইসলামী ভাই বসছে, দুরুদ ও সালাম হবেই হবে এই মজলিসের মধ্যে। কেননা দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা কেবলা শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে দুরুদ শরীফের এক উপহার দিয়েছেন দাওয়াতে ইসলামী। কেবলা আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়াকে কেউ জিজ্ঞাসা করলেন যে দাওয়াত ইসলামীর মধ্যে একটি সুন্দর পরিভাষা আছে সল্লু আলাল হাবিব, এই শব্দটা আপনি কোথায় পেয়েছেন? তো আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া বলেন যে আমি একবার সফর অবস্থায় ছিলাম, সেখানে দেখলাম কিছু আপনার সাইনবোর্ড বা কোনো বোর্ডের মধ্যে লেখা ছিল সল্লু আলান নাবি। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া বলেন, আমার মনের মধ্যে খায়েশ এটাই ছিল, আশা এটাই ছিল যে আমি এই শব্দটাকে আম করব, সবার সামনে এটা প্রকাশ করব, যাতে করে সল্লু আলাল হাবিব মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো। তো যখন আমি এটা করতে পারবো বা করব, তো আল্লাহ চায় কি মানুষের মুখে মুখে দুরূদ শরীফ চলে আসবে। সাপ্তাহিক সুন্নতে বরা ইজতেমাতে একবার আমির আহলে সুন্নাত এই কথাটাই এলান করলেন। ওই ইজতেমাতে তিনি বলছেন যে আমি চাই আমি এখন বলবো আপনাদেরকে সল্লু আলাল হাবিব, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো, আপনারা সবাই দুরূদ শরীফ পাঠ করবেন। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার এই কথাটা পছন্দ হয়েছে এবং কাজটাও তার কাছে ভালো লেগেছে। কেননা সব জায়গাতে, সব সময়, সব মজলিসে, সব বৈঠকে যেন আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা শুরু হয়ে যায়। আমির আহলে সুন্নাতের সেই উদ্দেশ্য, সেই টার্গেট, আম সর্বসাধারণের সামনে, মানুষের সামনে, মজলিসে, মাশওয়ারাতে সাল্লু আলাল হাবিব তো শুরু হয়ে গেছে সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আজ পৃথিবীর জমিনে আমার আমির আহলে সুন্নাতের দেয়া এই ছোট্ট একটি শব্দ সাল্লু আলাল হাবিব আর দুরূদ শরীফ পাঠ করাটা, এটা মকবুলে আম একটি শব্দ হয়ে গিয়েছে। আপনি বাংলাদেশে থাকেন, আপনি ভারতবর্ষে থাকেন, আপনি আফ্রিকাতে থাকেন, আপনি আরব আমিরাতে থাকেন, যেখানে থাকেন, একবার খালি সাধারণ মানুষের সামনে হোক বা মুবাল্লিগদের সামনে হোক সাল্লু আলাল হাবিব বলে দেখেন, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দয়া, মানুষ দুরুদ ও সালাম পাঠ করা শুরু করে দেয়। আমির আহলে সুন্নাত মাদানী চ্যানেলের মাধ্যমে যখন বলেন সাল্লু আলাল হাবিব, পুরো পৃথিবীবাসী, পুরো পৃথিবীতে যে যেখান থেকে আমির আহলে সুন্নাতের অনুষ্ঠান দেখেন বা কোনো মোবাল্লিগের অনুষ্ঠান দেখেন, তারা সবাই সাথে সাথে কি বলে? সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তো আমরাও সবসময় নিজের মজলিসকে যেখানে বসবো আমরা যেন দুরুদ ও সালামের মাধ্যমে নিজের মজলিসকে সুসজ্জিত করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দিক। দর্শক শ্রোতা, আজ আমরা বিষয় নিয়েছি ইলমে দ্বীন। ইলমে দ্বীন অর্জন করা, এর ফজিলত, গুরুত্ব, দুনিয়াবি ও আখেরাতের উপকারিতা কি রয়েছে, এ সকল বিষয় নিয়ে কিছু কথা, কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। হযরত কাজী আবু ইউসুফ বিন ইব্রাহিম রহমাতুল্লাহি তাআলা নিজের ব্যাপারে বলেন, আমি তখনও প্রাপ্তবয়স্ক হইনি, আমার সম্মানিত পিতা ইন্তেকাল হয়ে গেল, পিতার ইন্তেকাল হয়ে গেল, ঘরে অভাব লেগেছিল। আম্মা জান রুই বা রেশম দ্বারা সুতা বানিয়ে ঘরের খরচ চালাতো এবং আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে আমাকে এক ধুপির ওখানে চাকরিতে লাগিয়ে দিলেন। ইউসুফ বিন ইব্রাহিম বলেন, আমার মা আমাকে ধুপির বাড়িতে চাকরিতে লাগিয়ে দিলেন যাতে কৌশল শিখতে পারি এবং নিজের জীবন ভালোভাবে অতিবাহিত করতে পারি। কিন্তু আমি ধুপির নিকট বিষণ্ণ ও অস্থির থাকতাম, মন দিয়ে কাজ করতো না বা মনোযোগ দিতে পারতো না, সবসময় মন খারাপ থাকতো, এদিক সেদিক মনটা ছোটাছুটি করত। এই অস্থিরতা আমাকে হজরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলার মজলিসে পৌঁছে দিল। তার এই অস্থিরতা ইমামে আজমের মজলিসে পৌঁছে দিয়েছে। আমি ধুপির নিকট যাওয়ার পরিবর্তে হজরত ইমামে আজম রহমতুল্লাহি তাআলার মজলিসে বসে যেতাম। আমার আম্মা জানতে পারলে তখন আমাকে ইলমের মজলিসে থেকে উঠিয়ে ধুপির নিকট দিয়ে আসতো। যখনই তার মা শুনতো সেখান থেকে উঠিয়ে আবার ধুপির কাছে নিয়ে যেত। এভাবে অনেক দিন কেটে গেল।
আমার এই অবস্থায় যখন আম্মা জান বিরক্ত হয়ে গেল, তখন একদিন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলার নিকট আসলো এবং বলতে লাগলো, এই ছেলেটি আপনি ছাড়া আর কোনো ওস্তাদ পায় না, সে এতিম ছেলে, গরিব, আমি রুই বা রেশম দ্বারা সুতা বানিয়ে ঘরের খরচ চালাই এবং সে কাজে না গিয়ে আপনার নিকট চলে আসে। আমার ইচ্ছা যে সে যেন ধুপির নিকট থেকে কাজ শিখে এবং বড় হয়ে নিজের জীবন আরামে অতিবাহিত করতে পারে, কিন্তু সে আমার আয়ত্তে আসে না আর আপনার মাহফিলে বসে যায়। মেহেরবানি করুন, আমার প্রতি দয়া করুন, আপনি তাকে আপনার মজলিসে বসতে দিবেন না। এমনটা আমরা অনেক সময় শুনি বা দেখি যে এমন হয়, এমন কিছু হয় আমাদের সমাজেও। সন্তান যখন ভালোর দিকে যায় তখন মানুষ মা বাবা আত্মীয় স্বজনের পক্ষ থেকে বাধা আসে। যখন সে খারাপের দিকে যায় তখন ওই আত্মীয় স্বজনই আবার আফসোস করতে থাকে। সে মহিলা বলল যে মেহরবানি করে আপনার মজলিসে বা মাহফিলে তাকে বসতে দিবেন না। আমার আম্মার এই কথা শুনে হযরত ইমামে আজম রহমতুল্লাহি তাআলা বললেন, হে সৌভাগ্যবান, তাকে ইলমের দৌলত অর্জন করতে দাও, সে ইলিম শিখবে, বড় হয়ে দেশি ঘি বানানো বাদামে হালুয়া এবং উন্নত মানের ফালুদা খাবে, আর এরূপ হালুয়া কম লোকেরই নসিব হয়ে থাকে। ইমামে আজম রহমতুল্লাহি তাআলা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন, বড় হয়ে দেশি ঘি বানানো বাদামে হালুয়া এবং উন্নত মানের ফালুদা খাবে, আর এমন খাবার খুব কম মানুষেরই নসিব হয়ে থাকে। আমার আম্মা যখন তার এই কথা শুনলেন তখন অসন্তুষ্ট হয়ে চলে গেলেন এবং বাইরে এসে বলতে লাগলেন, এই লোক কেমন কথা বলেছে, আমরা গরিবের বাদামের হালুয়ার সাথে কি সম্পর্ক? মা এটা বুঝেননি ইমামে আজম রহমতুল্লাহি তাআলা কি বলতে চেয়েছেন। সে বলে, আমরা গরিবের সাথে আর বাদামের হালুয়ার কি সম্পর্ক? এই এতিম শিশু লেখাপড়া করলেও হালুয়া কিভাবে খাবে? তিনি সাপটা মানুষ ছিলেন, আর এত কিছু ভাবেন নাই, এত কিছু চিন্তা করেন নাই। হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি তাআলা বলেন, আমি ইমামে আজম রাহমাতুল্লাহি তাআলার মাহফিলে বসতে লাগলাম আর ধুপির নিকট যাওয়া ছেড়ে দিলাম, ধুপির নিকট যাওয়া ছেড়ে দিলাম। আল্লাহ পাক আমার প্রতি দয়া করলেন এবং একটি সময় এলো যে ইসলামী সাম্রাজ্যের প্রধান কাজীর পথ আমার নসিব হলো। একবার খলিফা হারুনুর রশিদ আমার ঘরে আসলেন, তখন সাথে খাবারের কিছু জিনিসও নিয়ে আসলেন এবং বললেন, দস্তারখানা বিছান।
আমি একটি বিশেষ হালুয়া আপনার জন্য এনেছি। যখন দস্তারখানা বিছানো হলো তখন আমি জিজ্ঞেস করলাম, হে আমিরুল মুমিনিন, এই বিশেষ হালুয়াটি কি? তিনি বললেন, এটি হলো বাদামের তেল দ্বারা বিশেষ পদ্ধতিতে বানানো হালুয়া, যা সবসময় প্রস্তুত করা হয় না, বরং মাঝে মাঝে বিশেষ কোনো ব্যক্তির জন্য বানানো হয়ে থাকে। তার কথা শুনে আমার সেই ইমামে আজম রাহমাতুল্লাহি তাআলার ওই কথাটি মনে পড়ল এবং আমার চেহারায় হাসি ফুটে উঠল। কেননা একটা সময় ইমামে আজম এই কথা আমাকে বলেছিলেন, অর্থাৎ আমার মাকে উদ্দেশ্য করে বলেছিলেন। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি মুস্কি কেন হাসছেন? আমি বললাম, আমার সম্মানিত ওস্তাদ হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলাই অনেক দিন পূর্বে আমার আম্মাজানকে বলেছিলেন, তোমার এই সন্তান বাদাম এবং দেশি ঘিয়ের হালুয়া এবং ফালুদা খাবে। আজ আমার সম্মানিত ওস্তাদের উক্তিগুলো পূর্ণ হতে গেল, অর্থাৎ পূর্ণ হতে লাগলো। অতঃপর নিজের শিশুকালের ঘটনা খলিফাকে শোনালেন। তখন তিনি খুবই আশ্চর্য হয়ে বললেন, নিশ্চয়ই ইলিম অবশ্যই উপকার সাধিত করে এবং দিন ও দুনিয়ার উন্নতি প্রদান করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইলমে দ্বীন এমন একটি বিষয় যা কখনো চুরি হবে না, না কেউ অংশীদার হবে, না সেটা শেষ হবে। আপনার ইলেম আপনাকে উপকার করবে, আপনার ইলেম আপনাকে উপকৃত করবে, আপনার ইলিম আপনার সন্তানকে উপকৃত করবে, আপনার ইলিম আপনার পরিবারকে উপকৃত করবে। হতে পারে আপনার ইলিম আপনার জাতিকে, আপনার দেশকে, আপনার সমাজকে, আপনার মহল্লাকে উপকৃত করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যার থেকে যেভাবে খেদমত নিয়ে থাকে। এই ইলিম অনেকভাবে ছড়িয়ে পড়ে আর উপকৃত করে যদি কেউ সেই ইলিম থেকে উপকার অর্জন করতে পারে। এখন আমার কাছে ইলিম আছে, ইলিমের পাশাপাশি আমার কাছে ধান্দাও আছে, তবে তো সেই ইলিম দিয়ে নিজে উপকৃত হতে পারবো না, আর কাউকে উপকৃত করতেও পারবো না। ধান্দা কেমন? ইলিম আছে তো আমি কিভাবে মানুষকে ধোকা দিব, ইলিম আছে তো কিভাবে আমি সম্পদ উপার্জন করব, ইলিম আছে তো আমি কিভাবে দুই নম্বরই কাজ করব। সেই ইলিম না আপনাকে না আমাকে কাউকে উপকৃত করবে, বরঞ্চ আমাকে ধোকার মধ্যে ফেলাবে এবং আমাকে জাহান্নামের হকদার বানাবে। ওই ইলিম, যে ইলিম দিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা নিজে উপকৃত হয়েছেন এবং পুরা মুসলমান অর্থাৎ ইসলামের ছায়াতলে যারা আছে সবাইকে উপকৃত করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা নিজে উপকৃত হয়েছেন, পুরো দেশবাসীকে নয় জগৎবাসীকে উপকৃত করেছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইলমে দ্বীন অর্জন করেছেন, শুধু নিজে নয় পুরো দুনিয়াবাসীকে সেই ইলম দ্বারা উপকৃত করেছেন। আমার খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ রাহমাতুল্লাহি তাআলা নিজে ইলমে দ্বীন অর্জন করেছেন, আর সেই ইলম দিয়ে নিজে উপকৃত হয়েছেন, নিজের মুরিদদেরকে উপকৃত করেছেন, ভারতবর্ষকে উপকৃত করেছেন, পুরো দুনিয়ার মানুষকে উপকৃত করেছেন। আজ যদি আমরা দেখি চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত রহমাতুল্লাহি তাআলা কেমন ইলমের অধিকারী ছিলেন, তার ইলম দ্বারা তিনি উপকৃত হয়েছেন, তার পরিবার পরিজন উপকৃত হয়েছেন, তার সমাজ, তার দেশ, ওই যুগ, ওই যুগের পরবর্তী যুগ আল্লাহ তাআলার দয়ায় আলা হযরতের ইলিম দ্বারা উপকৃত অর্জন করেছেন। আজ যদি আমরা দেখি ইলিমের কথাই চলছে, সাইয়্যিদ আলা হযরত রহমতুল্লাহি তাআলা যে তর্জমার কিতাব লিখেছেন কানজুল ইমান, সেই কানজুল ইমান দ্বারা আমি বলবো হাজার নয় লক্ষ কোটি মুসলমানের ইমান হিফাজত হচ্ছে আলা হযরতের কানজুল ইমান দ্বারা। আর আলা হযরতের কানজুল ইমান ইমানের একটা খাজানা, যদি সেই ইলিম আমরা অর্জন করতে পারি। এরপরে আল্লাহ তাআলার অনেক বড় দয়া, বর্তমান জমানায় দাওয়াত ইসলামী আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের অসংখ্য কল্যাণ দান করছেন ইলমে দ্বীনের মাধ্যমে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করা এবং সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কি ইরশাদ করেছেন? হয়তোবা অনেকে বলবেন কি শুধু বলবেন, ঘটনা শোনাবেন, কোরআন কি বলছে ইলমে দ্বীন অর্জনের সম্পর্কে আমরা শ্রবণ করি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সতেরো পারার সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, কানজুল ইমান থেকে অনুবাদ, সুতরাং হে লোকেরা, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের জ্ঞান না থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর কথা এখানে ইরশাদ করেছেন, হে লোকেরা জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের কাছে জ্ঞান না থাকে। এখন আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার সন্তানকে বাঁচাবো, আমি তখনই বাঁচতে পারবো যখন আমার মধ্যে জ্ঞান থাকবে। আমার সন্তানকে তখনই বাঁচাতে পারবো যখন আমার মধ্যে জ্ঞান থাকবে, আমি জ্ঞান মোতাবেক আমল করব, তখন আমার সন্তানকে বাঁচাতে পারবো। আর যদি আমার মধ্যে জ্ঞান না থাকে, না আমি নিজে বাঁচতে পারবো, না আমার সন্তানকে বাঁচাতে পারবো। এই জন্য বলা হয়েছে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের মধ্যে জ্ঞান না থাকে। সিরাতুল জিনানের মধ্যে এই আয়াতের আলোকে যা বর্ণনা করা হয়েছে তার সারমর্ম হলো, এই আয়াতে অজ্ঞদেরকে জ্ঞাতদের নিকট জিজ্ঞাসা করার আদেশ দেওয়া হয়েছে, কেননা অজ্ঞদের জন্য জ্ঞাতদের নিকট জিজ্ঞাসা করা ব্যতীত কোনো পথ নেই। অর্থাৎ যারা মূর্খ জ্ঞান অর্জন করেনি ওই সকল ব্যক্তিদেরকে আমরা বলি। যারা জ্ঞান অর্জন করেনি তারা কার কাছ থেকে জিজ্ঞাসা করবে? জ্ঞানী ব্যক্তিদের কাছে। আজ আমাদের কোনো প্রয়োজন তো আমরা মুফতিয়ান একরামের কাছে যাই। এটা কি বলা হয়েছে, যখন তোমরা কোনো কোনো বিষয়ে আটকে পড়বে তখন সেই অজ্ঞাতরা, যাদের কাছে জ্ঞান নেই, তারা জ্ঞানীদের কাছে যাবে আর সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে, যাতে নিজেদের অজ্ঞতা দূর করতে পারে। এবং অজ্ঞতার রোগের প্রতিকার হলো আলিমের নিকট প্রশ্ন করা আর তাদের আদেশের উপর আমল করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে আরো ইরশাদ করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। আল্লাহকে কারা ভয় করে? তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। মূর্খ, জাহিল বা জ্ঞান অর্জন করেনি, ধর্মীয় জ্ঞান নেই, এই সকল লোকেরা আল্লাহকে ভয় কিভাবে করবে? জানেই না। আর ভয় করতে কিভাবে হবে তাও জানি না, আর ভয় কাকে বলে তাও জানি না, এটা আমরা জানি না। এই কারণে বলা হয়েছে আল্লাহকে তারাই ভয় করবে যারা জ্ঞান সম্পন্ন। সিরাতুল জিনানের মধ্যে এরও সারাংশ কিছু এমন বর্ণনা করা হয়েছে, আল্লাহ পাককে তার বান্দাদের মধ্যে জ্ঞানীরাই ভয় করে, কেননা তারা তার গুণাবলী সম্পর্কে জানে এবং তার মাহাত্ম্যকে অনুধাবন করতে পারে। আর যে ব্যক্তি যত বেশি আল্লাহ পাকের সত্তা ও গুণাবলীর জ্ঞান রাখবে সে তত বেশি আল্লাহকে ভয় করবে, এবং যার জ্ঞান কম হবে তার আপন প্রতিপালকের ভয়ও কম হবে। এই উম্মতের অনেক বড় আলিম, অনেক বড় মুফাসসিরে কোরআন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমতা দেওয়া হলো যে তিনি ইলম, সম্পদ এবং সাম্রাজ্য থেকে যা ইচ্ছা পছন্দ করার, তখন তিনি ইলমকে পছন্দ করলেন। অর্থাৎ তাকে ক্ষমতা দেওয়া হয়েছে তিনটা বিষয়, অর্থাৎ ইলিম, সম্পদ আর সাম্রাজ্য। সেখান থেকে তিনি ইলিমকে পছন্দ করলেন। আল্লাহ পাক ইলিমকে পছন্দ করার বরকতে তাকে ধন ও সম্পদ ও সাম্রাজ্যের নেয়ামতও দান করেছেন। আমিরুল মুমিনিন হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইলিম সম্পদের চেয়ে সাতটি কারণে উত্তম। জ্ঞান, ইলিম সম্পদের চেয়ে সাতটি কারণে উত্তম। কোন কোন কারণে? জ্ঞান আম্বিয়ে ক্রামের রেখে যাওয়া সম্পত্তি, আর সম্পদ হলো ফেরাউনের। সুবহানাল্লাহ, কত সুন্দরভাবে এখানে উদাহরণ দেওয়া হয়েছে। ইলিম, জ্ঞান, এটা হলো আম্বিয়ে ক্রামের রেখে যাওয়া সম্পত্তি, আর সম্পদ হলো ফেরাউনের সম্পদ। সম্পদ হলো ফেরাউনের। নাম্বার দুই, ইলিম বা জ্ঞান খরচ করলে কমে না, কিন্তু সম্পদ খরচ করলে কমে যায়। নাম্বার তিন, সম্পদের নিরাপত্তা মানুষই করে থাকে আর ইলিম অর্জনকারীদের নিরাপত্তা প্রদান করে। এখানে আরেকটু সহজভাবে বুঝি আমরা, সম্পদের নিরাপত্তা মানুষ করে, সম্পদের নিরাপত্তা মানুষ করে, অর্থাৎ তার সম্পদকে নিরাপত্তায় কে রাখে? মানুষই রাখে। আর জ্ঞান ইলিম অর্জনকারীদের নিরাপত্তা প্রদান করে। আমার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান আমাকে নিরাপত্তা প্রদান করছে, আর আমি মানুষ সম্পদকে নিরাপত্তা দেয় আর জ্ঞান মানুষকে নিরাপত্তা দেয়। নাম্বার চার, সম্পদ দুনিয়াতেই রয়ে যায় আর ইলিম কবরে চলে যায়, অর্থাৎ ইলিম কবরে সাথে যায়। নাম্বার পাঁচ, সম্পদ মুমিন এবং অমুসলিম সবাই অর্জন করে, কিন্তু ইলিম দিন শুধুমাত্র মুমিনদেরই অর্জিত হয়ে থাকে। নাম্বার ছয়, সবাই নিজেদের দিনই ব্যাপারে আলিমের প্রতি মুখাপেক্ষী, সম্পদশালীর প্রতি নয়। নাম্বার সাত, ইলমের দ্বারা পুলসিরাত অতিক্রম করাতে শক্তি অর্জিত হবে আর সম্পদের কারণে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। হযরত আল্লামা ইবনে হাজার আসকালানি শাফি রাহমাতুল্লাহি তাআলা বলেন, আল্লাহ পাকের মহান এই বাণী কানজুল ইমান থেকে অনুবাদ, হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান বেশি দাও। অর্থাৎ এর দ্বারা ইলমের ফজিলত স্পষ্টভাবে প্রমাণিত, কেননা আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলম ব্যতীত অন্য কোনো জিনিস বেশি চাওয়ার আদেশ দেননি। হযরত কুমাইল বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হাত ধরে একটি কবরস্থানের পাশ দিয়ে চলতে লাগলেন এবং চলতে চলতে যখন আমরা একটি খোলা মাঠে গিয়ে পৌঁছালাম, তখন তিনি একটি স্থানে আরাম করলেন আর বসলেন। অতঃপর কিছুক্ষণ পর বলতে লাগলেন, হে কুমাইল, অন্তর হলো পাত্রের ন্যায় এবং এর মধ্যে উত্তম হলো ওই অন্তর যা বিষয়কে বেশি সময় স্মরণ রাখে। মনে রাখবেন, মানুষ তিন ধরনের হয়ে থাকে। নাম্বার এক, আলিমের রব্বানি। নাম্বার দুই, নাজাতের পথে পরিচালিত ইলমে দ্বীনের শিক্ষার্থী। এবং নাম্বার তিন, ওই বোকা ও অজ্ঞ লোক যে প্রত্যেক শোনা কথার অনুসরণ করতে লেগে যায়, প্রত্যেক বাতাসের সাথে পরিবর্তন হয়ে যায়, ইলমে নূর থেকে অন্তর এবং বাতিনকে আলোকিত করা থেকে বঞ্চিত থাকে এবং কোনো শক্তিশালী স্তম্ভকে নিজের নিরাপত্তার মাধ্যম বানায় না। আল্লাহ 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 আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ ছিল ইলমে দ্বীন অর্জনের ফজিলত।
আর ইলমে দ্বীন অর্জনের কারণে ইমান হেফাজত হয়, ইলমে দ্বীন অর্জনের কারণে হারাম থেকে বাঁচা যায়, ইলমে দ্বীন অর্জনের কারণে হালালকে ভালোবাসে, ইলমে দ্বীন অর্জনের কারণে আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেয়, ইলিম অর্জন করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ফজিলতই রেখেছেন, হাদিসে পাকে যা প্রমাণিত। ইলমে দ্বীন অর্জন করার কারণে সমাজে দেশে তার সম্মান বেড়ে যায়, আর ইলিমের কারণেই মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করা এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দিক। ইলিমের প্রতি আমাদের আগ্রহ যেন সবসময় থাকে, সবসময় যেন আমরা রাখতে পারি, এই চিন্তাভাবনা আমাদের থাকা উচিত। আর যখন সবসময় আমাদের মধ্যে ইলিম অর্জন করার মন মানসিকতা থাকবে, তখন অবশ্যই দেখবেন ইলিম অর্জনও হবে আর সেই মোতাবেক আমরা আমলও করতে পারবো। আজ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা ইলিম অর্জন করতে পারছি, আজ মাদানী কাফলার মাধ্যমে ইলিম অর্জন করতে পারছি, কোর্সের মাধ্যমে ইলিম অর্জন করতে পারছি, জামিয়াতুল মদিনার মাধ্যমে, মাদ্রাসাতুল মদিনার মাধ্যমে, দাওয়াত ইসলামীর সাথে আমরা জড়িত হয়ে যাই। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা ইলমে দ্বীন অর্জন করতে পারবো, নিজের ঠিকানাও জান্নাত বানিয়ে নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় আলোচনা করব। আপনারা অনুষ্ঠান দেখবেন, সাথেই থাকবেন, আপনাদের ফিডব্যাকও আমাদেরকে জানাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রমজান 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 তোহফায়ে রমজান।